চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় প্রতিপক্ষের সশস্ত্র হামলায় মাছ লুটপাট, মারপিট ও বিষ প্রয়োগ করে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভুক্তভোগী আদালত ও থানা পুলিশে অভিযোগ করলে নাচোল থানায় ১৫ নম্বর মামলা রেকর্ড হয়েছে। ঘটনায় পুরো এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, শাহ মাহিদ ফয়সাল অমিত তার পৈতৃক সম্পত্তির পুকুরে দীর্ঘদিন ধরে মাছ চাষ করে আসছিলেন। পুকুর পাহারার দায়িত্বে ছিলেন স্থানীয় মতিউর রহমান, পিতা মৃত হজরত আলী। গত ১৮ সেপ্টেম্বর সকাল ৬:৩০টার দিকে প্রতিপক্ষ প্রায় ১০ জনের একটি সশস্ত্র দল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে পুকুরে প্রবেশ করে। অভিযোগে বলা হয়, আসামিরা প্রথমে পুকুর রক্ষক মতিউর রহমানকে মারপিট করে গুরুতর জখম করেন। পরে জাল ফেলে প্রায় ৩২ মণ মাছ ধরে নিয়ে যায়, যার বাজার মূল্য আনুমানিক ২,৮০,০০০ টাকা। এরপর তারা পুকুরে বিষ প্রয়োগ করে আরও ৭৫,০০০ টাকার মাছ মেরে ফেলে। স্থানীয়রা জানান, এ ঘটনার মূল হোতা মোহাম্মদ জেম দীর্ঘদিন ধরে এলাকায় দখলবাজি ও চাঁদাবাজি করে আসছে। এর আগেও তাকে চাঁদাবাজির অভিযোগে নাচোল থানা পুলিশ আটক করেছিল। ভুক্তভোগী অমিত জানান, এর আগেও জমি ও পুকুর দখল নিয়ে প্রতিপক্ষের সঙ্গে একাধিক মামলা আদালতে বিচারাধীন রয়েছে। তিনি বলেন, পরিকল্পিতভাবে আমাদের পরিবারকে আর্থিকভাবে ধ্বংস করার জন্য প্রতিপক্ষ এই হামলা চালিয়েছে। একদিকে মাছ লুট করেছে, অন্যদিকে বিষ প্রয়োগ করে আমাদের লাখ লাখ টাকার ক্ষতি করেছে। মামলা করলেও রাজনৈতিক প্রভাবের কারণে আসামিরা দাপট দেখাচ্ছে। এ বিষয়ে নাচোল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, মামলা নম্বর ১৫ রেকর্ড করা হয়েছে, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।